হ্যালো ছাত্রছাত্রীরা, আমি তোমাদের জীবন বিজ্ঞানের শিক্ষক, আর আজ আমরা একসাথে আমাদের শরীরের একটা দারুণ স্মার্ট সিস্টেম নিয়ে জানব। আমাদের শরীর যে কতটা বুদ্ধিমান তা জানলে তোমরা অবাক হয়ে যাবে। আর সেই বুদ্ধিরই একটা দারুণ উদাহরণ হল হরমোনাল ফিডব্যাক কন্ট্রোল। নামটা শুনতে একটু কঠিন লাগলেও বিশ্বাস করো, আজকের পর এটা তোমাদের কাছে জলের মতো সোজা হয়ে যাবে। তো চলো দেখে নিই আজকে আমরা কীটি জানব। প্রথমে একটা সহজ উদাহরণ দিয়ে বুঝব ফিডব্যাক জিনিসটা কি, তারপর এর আসল সংজ্ঞাটা দেখব, আর থাইরক্সিন হরমোনের উদাহরণ দিয়ে পজিটিভ আর নেগেটিভ ফিডব্যাকটা পুরো বুঝে নেব। শেষে আমরা আলোচনা করব যে এই পুরো সিস্টেমটা আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। বেশ, তাহলে চলো শুরু করা যাক। সরাসরি বায়োলজিতে ঢোকার আগে চলো আমাদের চারপাশের খুব চেনা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি, তাহলে দেখবে পুরো কনসেপ্টটা বুঝতে অনেক সুবিধা হবে। ধরো তোমরা কোনো অনলাইন অ্যাপ ব্যবহার করলে তারা তোমাদের কাছে ফিডব্যাক চায়, তাই না? কেন চায়? যাতে তারা বুঝতে পারে তাদের পরিষেবা ভালো চলছে না খারাপ। এই ফিডব্যাক পেয়েই তো তারা নিজেদের আরও ভালো করে তোলে। ঠিক একইভাবে আমাদের শরীরও নিজের ভেতর থেকে ফিডব্যাক নেয়। হরমোনের লেভেল ঠিক আছে কি নেই সেই খবরটা নিয়ে নিজেই নিজেকে কন্ট্রোল করে। দারুণ ব্যাপার, তাই না? তো এই যে বাইরের দুনিয়ার উদাহরণটা আমরা দেখলাম, এবার চলো এটাকে বায়োলজির ভাষায় বুঝি। এবার আমরা জানব এর আসল সংজ্ঞাটা কি আর আমাদের শরীরের ভেতরে এই সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করে। দেখো, হরমোনাল ফিডব্যাক কন্ট্রোল মানে হলো এমন একটা পদ্ধতি যেখানে একটা রেগুলেটর বা নিয়ন্ত্রক গ্রন্থি, যাকে আমরা বস বলতে পারি, সে তার অধীনস্থ একটা টার্গেট বা লক্ষ্য গ্রন্থিকে, মানে কর্মীকে হরমোন তৈরি করতে বলে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ওই টার্গেট গ্রন্থি থেকে যে হরমোনটা বের হয় সেই হরমোনটাই আবার বসকে গিয়ে খবর দেয় যে কাজ বেশি হয়ে যাচ্ছে, এবার থামান। এইভাবেই পুরো ব্যাপারটা কন্ট্রোলে থাকে। পুরো সিস্টেমটা আসলে একটা লুপ বা চক্রের মতো চলে। চলো স্টেপ বাই স্টেপ দেখি। স্টেপ 1, নিয়ন্ত্রক গ্রন্থি একটা সিগন্যাল পাঠায়। স্টেপ 2, সেই সিগন্যাল পেয়ে টার্গেট গ্রন্থিটা অ্যাক্টিভ হয়। স্টেপ 3, সে তখন হরমোন তৈরি করে রক্তে ছেড়ে দেয়। আর তারপর স্টেপ 4 আর 5-এ রক্তে ওই হরমোনের পরিমাণই আবার প্রথম গ্রন্থিটাকে সিগন্যাল পাঠায় যে এবার ক্ষরণ বাড়াতে হবে নাকি কমাতে হবে। দেখছো কি দারুণ একটা অটোমেটিক সিস্টেম। শুধু থিওরি শুনলে তো হবে না, তাই না? চলো এবার একটা সত্যিকারের উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা পরিষ্কার করে ফেলি। আমরা দেখব আমাদের খুব পরিচিত থাইরক্সিন হরমোনের ক্ষেত্রে এই ফিডব্যাক কন্ট্রোলটা বাস্তবে কিভাবে কাজ করে। এই গল্পের প্রধান চরিত্র কিন্তু তিনজন। প্রথমজন হল হাইপোথ্যালামাস, সে তৈরি করে TRH। এই TRH গিয়ে জাগিয়ে তোলে অগ্রপিটুইটারিকে, যে তখন তৈরি করে TSH। আর সবশেষে এই TSH গিয়ে থাইরয়েড গ্রন্থিকে বলে এবার তুমি থাইরক্সিন তৈরি করো। তাহলে হাইপোথ্যালামাস, পিটুইটারি আর থাইরয়েড এই তিনজন মিলেই পুরো খেলাটা খেলে। আচ্ছা, এবার দুটো পরিস্থিতি হতে পারে, তাই তো? চলো প্রথমটা দেখি। ধরো কোনো কারণে আমাদের রক্তে থাইরক্সিন হরমোনের পরিমাণ কমে গেল।
এখন শরীর কি চুপচাপ বসে থাকবে? না, সে তখন একটা ব্যবস্থা নেবে, আর সেটাই হল পজিটিভ ফিডব্যাক। তো প্রশ্নটা হলো, যদি রক্তে থাইরক্সিনের লেভেল কমে যায় তাহলে শরীর কি করবে? কি মনে হয় তোমাদের? চলো দেখি। ব্যাপারটা একটা চেনের মতো কাজ করে। যেই না রক্তে থাইরক্সিন কমে গেল, সেই খবরটা সোজা চলে যায় হাইপোথ্যালামাসের কাছে। সে তখন পজিটিভ সিগন্যাল দেয়, মানে TRH ক্ষরণ বাড়িয়ে দেয়। বেশি TRH মানে পিটুইটারিও বেশি করে TSH তৈরি করবে, আর বেশি TSH মানে থাইরয়েডও বেশি করে থাইরক্সিন তৈরি করবে। অর্থাৎ কমতিটা পূরণ করার জন্য প্রোডাকশন বাড়িয়ে দেওয়া হলো। এই বাড়িয়ে দেওয়ার প্রক্রিয়াটাই হল পজিটিভ ফিডব্যাক। শুধু প্রোডাকশন বাড়ালেই তো হবে না, ঠিক সময়ে থামাতেও তো হবে, তাই না? এখানে আসে নেগেটিভ ফিডব্যাকের ভূমিকা। ব্যালেন্স রাখার জন্য এটা পজিটিভ ফিডব্যাকের মতোই জরুরি।
আচ্ছা, এবার উল্টোটা ভাবো। যদি রক্তে থাইরক্সিনের পরিমাণ প্রয়োজনের থেকে বেশি হয়ে যায়, তখন শরীর কি করবে? প্রোডাকশন তো বন্ধ করতে হবে, তাই না?
ঠিক তাই। যখনই রক্তে থাইরক্সিন বেশি হয়ে যায়, হাইপোথ্যালামাস একটা নেগেটিভ বা না সূচক সিগন্যাল পায়। তখন সে TRH ক্ষরণ কমিয়ে দেয়। কম TRH মানে পিটুইটারিও কম TSH তৈরি করবে, আর কম TSH মানে থাইরয়েডও থাইরক্সিন তৈরি করা কমিয়ে দেবে। মানে প্রোডাকশন বন্ধ করার জন্য একটা না বলার প্রক্রিয়া। আর এটাই হলো নেগেটিভ ফিডব্যাক। তাহলে যদি আমরা পুরো ব্যাপারটাকে এক জায়গায় আনি, কি দাঁড়ায়? পজিটিভ ফিডব্যাক হলো একটা অন সুইচ, যখন হরমোন কম তখন প্রোডাকশন চালু করো, আর নেগেটিভ ফিডব্যাক হলো একটা অফ সুইচ, যখন হরমোন বেশি তখন প্রোডাকশন বন্ধ করো। একটা বাড়ায় আর একটা কমায়। এই দুই সুইচ মিলেই শরীরে হরমোনের পারফেক্ট ব্যালেন্সটা বজায় থাকে। এতক্ষণ তো আমরা জানলাম সিস্টেমটা কিভাবে কাজ করে, কিন্তু প্রশ্ন হলো, এটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? চলো এবার সেটাই জেনে নেওয়া যাক। এক কথায় বললে, এই ফিডব্যাক সিস্টেমটা আমাদের শরীরের জন্য একটা অটোমেটিক কন্ট্রোল সিস্টেমের মতো। এটা নিশ্চিত করে যে কোনো হরমোন যেন খুব বেশি বা খুব কম না হয়ে যায়। এই যে একটা সঠিক মাত্রা বজায় রাখা, এর ফলেই আমাদের শরীরের সব কাজ, যেমন ধরো মেটাবলিজম থেকে শুরু করে গ্রোথ পর্যন্ত সবকিছু ঠিকঠাকভাবে চলতে পারে। এই ভারসাম্যটাই সুস্থ থাকার আসল চাবিকাঠি। আজকের আলোচনা তো প্রায় শেষ, কিন্তু যাওয়ার আগে তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাচ্ছি। থাইরক্সিন তো একটা উদাহরণ মাত্র। তোমরা কি ভাবতে পারো আমাদের শরীরে আর কোথায় কোথায় এই একই রকম ফিডব্যাক কন্ট্রোল কাজ করে? একটু ভেবে দেখবে কিন্তু। আজকের ক্লাসে আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি হরমোনাল ফিডব্যাক কন্ট্রোলের ব্যাপারটা তোমাদের কাছে এখন একদম পরিষ্কার। যদি এই আলোচনাটা তোমাদের ভালো লেগে থাকে আর মনে হয় এটা তোমাদের পড়াশোনায় সাহায্য করবে, তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই রকম আরও সহজ করে বিষয়গুলো বোঝার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।